রাতের অন্ধকারে চলছে প্রশিক্ষণ, গোপনে তৈরি হচ্ছে রাজধানী দখলের নীল নকশা। ঢাকা দখলের ছক কি Awami League এর নতুন কৌশল? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বিস্ফোরক এক দাবি, Awami League নাকি ঢাকাকে ঘিরে প্রস্তুত করছে গেরিলা ধাঁচের অপারেশন প্ল্যান। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যম এপি বলছে, Awami League এর কার্যক্রম স্থগিত থাকায় রাজনৈতিক অনিশ্চয়তা বাড়ছে, আর এই দখল পরিকল্পনা খবর পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। তবে তারা সরাসরি এই অভিযোগে সত্যতা যাচাই করতে পারেনি। বিশ্লেষণে উঠে এসেছে, কনভেনশন সেন্টারে অন্তত চারশো জন নেতাকর্মীকে গোপনে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে রাজধানীর বিভিন্ন জায়গায় রিক্রুটমেন্ট চলছে। নিয়মিত স্লোগান, পোস্টার এবং সাংগঠনিক বৈঠকের মাধ্যমে সক্রিয় রাখা হচ্ছে এই ইউনিটকে। তবে এই পরিকল্পনায় সরকারের অস্থায়ী বাহিনীর কিছু সদস্য জড়িত। তাদের নির্দেশে চলছে এই প্রশিক্ষণ এবং মাঠ পর্যায়ের কার্যক্রম। এটা শুধু রাজনৈতিক নয়, এটা দেশের নিরাপত্তা ব্যবস্থার বিরুদ্ধে সরাসরি বিরাট এক চ্যালেঞ্জ।